Yamaha M T fifteen বর্তমান সময়ে মার্কেটে যথেষ্ট প্রিমিয়াম একটি ওয়ান ফিফটি সিসির লিকুইড কুল ইঞ্জিনের বাইক আছে, যার price around two point eight lakh on road price আছে ইন্ডিয়াতে। আর এই বাইকটার বেসিক্যালি যে ইউথ আছে তাদের কাছে কিন্তু খুবই popular because of its looks, performance, আর তার সঙ্গে সঙ্গে মাইলেজ তো অবভিয়াসলি আছে। বাট the problem হচ্ছে যে প্রাইস, প্রাইসটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। মানে একটা একশো পঞ্চান্ন সিসির বাইক অনুযায়ী বাইকটার প্রাইস যথেষ্ট বেশি। টপ ভেরিয়েন্ট যেটা আছে সেটা around two lakh eighteen thousand মতো চলে যায়। এটা যদিও মিড ভেরিয়েন্ট আছে, ডিলাক্স ভেরিয়েন্ট আছে। বাইকটিতে অল এলইডি লাইট, তার সঙ্গে ইউএসডি ফোর্ক সাসপেনশন যেটা আছে, লিকুইড কুল ইঞ্জিন আছে, পাওয়ার জেনারেট করে এইটিন পিএস মতো। আর এই বাইকটার মাইলেজ কিন্তু forty five to fifty K M P L পাওয়া যায়। এই বাইকটাতে ভিভিএ টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা আর ওয়ান ফাইভের সিগনেচার টেকনোলজির সঙ্গে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে অবশ্যই। আর তার সঙ্গে সঙ্গে লিকুইড কুল ইঞ্জিন আছে, লংজিভিটি যেটা ইঞ্জিনের আছে সেটা কিন্তু খুবই ভালো আছে। আর ইঞ্জিনের যে কাউলটা ইউজ করেছে সেটা প্লাস্টিক আছে, কিন্তু যথেষ্ট ভালো ওয়েল ফিট অ্যান্ড ফিনিশ আছে। বাইকটার ওভারঅল মেনটেন্যান্স কস্ট কিন্তু খুব বেশি একটা না। আর বাইকটা যে সেফটির জন্য ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ইফেক্টিভ আছে। টায়ার যেটা রেডিয়াল টায়ার আছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো গ্রিপ প্রোভাইড করে। আর এই বাইকের কিন্তু লুকস হচ্ছে সবথেকে বেস্ট বলতে পারেন আপনারা। ওয়ান ফিফটি সিসিতে আমার মনে হয় না আর কোনো বাইক আছে এরকম ধরনের অ্যাগ্রেসিভ লুক আছে মার্কেটে। তো এটা বেসিক্যালি লুকস, পারফরমেন্স, তার সঙ্গে সঙ্গে মাইলেজ এর জন্যই কিন্তু বিখ্যাত। বাট প্রাইসটা যথেষ্ট বেশি হয়ে গেছে। আপনার রেয়ার টায়ার যেটা আছে ওয়ান ফোরটি সেকশনের রেডিয়াল টায়ার আছে, সেটাও কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগে। আর সেফটির জন্য ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। এক্সস্ট সাউন্ড কিন্তু ইয়ামার বরাবরই ঠিকঠাক, অতটা ভালো নয়। গ্রাব রেলটা আন্ডারবেলি আছে, মানে টিপিক্যাল গ্রাব রেল থেকে একটুখানি আলাদা আছে। এখানে টায়ারের ডাইমেনশনটা মেবি মেনশন করা হয়েছে। বাট ওভারঅল বাইকটা কিন্তু একটা ভ্যালু ফর মানি বাইক হতো যদি প্রাইসটা আরেকটু কম হতো। তার কারণ বর্তমান সময় এই যে প্রাইস রেঞ্জ আছে এখানে কিন্তু three fifty C C, three hundred C C, even four hundred সিসির বাইকগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো বাইকটার বর্তমান কম্পিটিটার যদি আপনি সিসির দিক দিয়ে দেখেন, আপনার এনএস ফোর হান্ড্রেডটা পেয়ে যাবেন। আর ট্রায়াম্ফের নতুন যে বাইকটা লঞ্চ হয়েছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে। তার সঙ্গে সঙ্গে হার্লে বাইক রয়েছে। মানে এই যে প্রাইসটা আছে না, মানে আড়াই লাখের মধ্যে ইন্ডিয়ান মার্কেটে বর্তমান সময়ে কিন্তু টাফ ফাইট দেওয়ার জন্য সমস্ত কোম্পানিগুলো হায়ার সিসির বাইক লঞ্চ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বাইকটি স্টিল কিন্তু একটা হিউজ নাম্বারে সেল হচ্ছে। বাইকটাতে ডিজিটাল কনসোল আছে, তার সঙ্গে সুইচ গিয়ার কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে। যদি আর একটু ডিফারেন্ট কোনো কিছু করা হতো তাহলে ভালো হতো। বাইকটাতে কিন্তু সুইচেবল এবিএসটা নেই, ট্রাকশন কন্ট্রোল করবে, I mean safety provide করবে, not grip. Traction কন্ট্রোলটা কিন্তু হাইওয়েতে রাইড করার সময় মোটামুটি। আর বাইকটা ওভারঅল যদি লুকসটা আমি বলি সেটা কিন্তু বেস্ট ইন the market বর্তমান সময়। সো এই বাইকটাদের এই বাইকটা নিয়ে আপনাদের কী মতামত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইকটার প্রাইস যদি কম হতো এটা আরও বেটার হতো, এটা আমার মতামত, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। Thank you for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then see you.